আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে বের হয়েছি স্নো বৃষ্টিতে ভিজার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন স্নো, দেখেন কি পরিমাণে স্নো পড়তেছে। খুবই আনন্দের বিষয় স্নোটুকু যতটুকু সময় দেখি আমরা, কিন্তু স্নোর পরবর্তী সময় হয় কষ্টের আর কি। এই যে সবগুলা গাড়ি এবং রাস্তাঘাট বরফে আচ্ছাদিত হয়ে যাচ্ছে। তো হঠাৎ করে স্নো বৃষ্টিটা দেখে ভালোই লাগলো অনেক দিন পরে। যদিও রোমানিয়া থাকতো, এই যে আমার মাথায় কিন্তু অলরেডি বরফ স্তূপ হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো রোমানিয়া যদিও অনেক স্নোতে ঘুরছি, আলহামদুলিল্লাহ এখন জার্মানিতে স্নোতে আছি। তো অবস্থা খুবই খারাপ, তবে এখন তো মাত্র শুরু হয়েছে, এটা কতক্ষণ থাকে বলতে পারবো না। গত বছর এই সময়ে এইখানে হাঁটু সমান ছিল স্নো। তো এবছর এইবারে হয়তো আরও আগেও পড়ছে, তবে আমি দেখতেছি আজকে ফার্স্ট, কারণ আমি আসছি কিছুদিন হলো মাত্র, এর মধ্যে আর স্নো হয় নাই। তা আমি আজকে ফার্স্ট দেখতেছি স্নো। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন প্রচুর বৃষ্টি হচ্ছে, যেটাকে স্নো বলে, স্নো বৃষ্টি বলে। খুব মজার বিষয়। এ হলো এখন গাড়িতে, এই যে আমাদের গাড়ি ভিতর থেকে আচ্ছাদিত হয়ে গেছে, যেটুকু ওই পারে স্নো পরিষ্কার করতেছে ঠিক ততটুকুই ক্লিন আছে, আর বাকিটুকু তো অবস্থা দেখতেই পাচ্ছেন। তো কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। স্নো সারা মাঠ সাদা হয়ে গেছে, যেটা জার্মানিতে 85%, 90% এরকম সাদা থাকে এই শীতের মৌসুমে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ি স্তর বসে গেছে। খুবই ভালো লাগলো। আর <laughs> স্নোগুলি মনে হচ্ছে আমাদের দিকে ধেয়ে আসতেছে। এই যে ওনারাও বিনোদন জন্য স্নো দেখতে আসছে, অনেক গাড়ি আসছে স্নো দেখার জন্য। ওনারাও কিন্তু প্রতি বছরই দেখে, সব সময় দেখে, তারপরেও ওনারাও এই সময়টা বিনোদন নেয়। তো আমরা তো না দেখা পার্টি, আমাদের তো একটু বিনোদন বেশি, তাই না? মানে আবেগ আপ্লুত বেশি। বন্ধুরা, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।